সৌদি কফিল আপনাকে আকামা ঠিকমতো বানিয়ে দিচ্ছে কিনা সেটা কিন্তু আপনার কিন্তু জানা কিন্তু অবশ্যই দরকার। আপনি সৌদি আরবে আসছেন, আসার পর সৌদি কফিলের সাথে আপনি সবসময় যোগাযোগ রাখার চেষ্টা করবেন। আপনার কফিলের যে ফায়দা প্রতি মাসে মাসে তাকে আপনি যাই করেন না কেন ফায়দাটা আপনি প্রতি মাসে মাসে তাকে ক্লিয়ার করে দিয়ে দিবেন। তাহলে কফিলের সাথে আপনার সম্পর্কটা ভালো থাকবে, কফিলও আপনাকে ভালো মনে করবে, ঠিক আছে? আর অনেকে আমাকে বলেন যে ভাই সৌদি আরবে বর্তমানে আপনার যে অনেকে আছেন সৌদি আরবে নতুন আসতেছেন, যে কাফালার যে বিষয়টা, সৌদি আরবে এখন বর্তমানে কাফালাটা হচ্ছে কি আপনার অনেক কফিল আছে যারা সৌদি নাগরিক, তারা কিন্তু দেখা গেছে অনেক সময় আমরা যারা বাংলাদেশি আছি প্রবাসী এখানে সৌদি আরবে আসি কাজের জন্য, তাদের সাথে কিন্তু অনেক সময় তারা কিন্তু সৌদিরা কিন্তু প্রতারণা কিন্তু করে, ঠিক আছে? তো আপনি ভালো সৌদি বা ভালো কফিল আপনাকে কিন্তু জেনে শুনে তারপর আপনাকে খোঁজ নিতে হবে, তারপর আপনি কাফালা হন।